নমস্কার, বাদকুল্লা BHOWMICK GOAT FARM থেকে আমি অচিন্ত ভৌমিক। অনেকদিন পর আজও আমার এই ছোট্ট ফার্ম থেকে আরও একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। তা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেছেন যে আমার ভিডিও না দেওয়ার কারণে যে হয়তো আমার এই ফার্মটি বন্ধ হয়ে গেছে, সেরকমটা কিছু নাই। যার সমস্যা বা সময়ের অভাবে আপনাদের সামনে ভিডিও প্রতিনিয়ত তুলে ধরতে পারি না। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছেন, ওই যে নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দেওয়া আছে, তা অনেকে আছেন এই নাম্বার যোগাযোগ করতে পারছেন না, আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ কলে আপনারা কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপ কল করবেন, আমাকে পেয়ে যাবেন। আমার এই সিমের কিছুটা সমস্যা আছে, যার জন্য এই সমস্যাগুলো আসছে। আশা করি আপনাদের এই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন, আর অসুবিধা হবে না। তা আজ যে বিষয়ে আলোচনা করব, অনেকে চিন্তা ভাবনা করেছেন যে আমার ফার্মের আলোচনা যেহেতু আপনাদের সামনে তুলে ধরছি না, হয়তো আমার ফার্মটি বন্ধ হয়েছে, তেমন কিছু না। আমি আপনাদের সামনে আজ তুলে ধরবো যে আমি আরও মানে নতুন দুটো বিট আমি আমার এই ফার্মে নিয়ে এসেছি, দুটো কোয়ালিটির। তা আপনাদের সামনে তা সেটা নিয়ে আজ আলোচনা করব যে আমি এগিয়ে চলেছি, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমি এগিয়ে চলেছি। তা এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা বারবারি, এটা মুন্ডি বারবারি, এটা মেল আছে। এই ছাগলটি আমি নতুন নিয়ে এসেছি আমার ফার্মে আগামী ভবিষ্যতের জন্য। এই যে মেল ছাগলটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আশা রাখি আপনাদের পছন্দ হবে এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই মেল ছাগলটি কেমন হয়েছে। আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি, সেটা আপনাদের সামনে পরবর্তীতে আলোচনা করব। তা খুব সুন্দর একটি মেল, বারবারি মেল, মুন্ডি বারবারি। আমি হাতিয়ার নিয়ে নিই, মানে সিঙ্গারা মুন্ডি নিয়ে নিই, আমি বারবারি নিয়ে মানে মুন্ডি বারবারি নিয়েছি। তা সেটা নিয়ে কিছু আপনাদের সামনে আজ তুলে ধরলাম যে আমি এগিয়ে চলেছি। আরও কিছু কিছু আপনাদের সামনে চেষ্টা করব আগামীতে আরও তুলে ধরার জন্য। যদি আমার আরও অন্য কোনো জাত যদি আমার পছন্দ হয়ে থাকে, সেগুলো আপনাদের সামনে শেয়ার করব এবং সেগুলো আনার চেষ্টা করব। তাই মূলত যে বিষয়ে আলোচনা করব যে অনেকদিন পর যেহেতু আপনাদের সামনে আজকে এই ভিডিওটি তুলে ধরছি, অনেকে অনেকে চিন্তা ভাবনা করে রেখেছেন, সেগুলো পুরোটাই হয়তো ভুল হতে পারে। তা আপনারা আশা করি খুবই ভালো আছেন এবং আপনাদের পশুগুলো খুব ভালো আছে। অবশ্যই আপনারা আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখবেন। আর যারা কমেন্ট করছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তা এদিকটা দেখাবো, আমি আস্তে আস্তে আমার ফার্মটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। যারা ভাবছেন যে হয়তো ফার্মটি পিছিয়ে আছে বা বন্ধ হয়ে গেছে, সেরকমটা কিছু নয়। এদিকে আসো।
আপনাদের যদি গোয়াতামালা ঘাসের কাটিং প্রয়োজন হয়ে থাকে, অর্থাৎ গোয়াতামালা ঘাস যদি আপনার ছাগলের জন্য রোপণ করে করার ইচ্ছা হয়ে থাকে, অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই মুহূর্তে আপনারা গোয়াতামালা ঘাসের কাটিং পেয়ে যাবেন, আপনাদের পছন্দের ঘাস।
তা আপনাদের সামনে আমি প্রতিনিয়ত যেহেতু ভিডিও তুলে আসছি, আগামী তো আরও তুলে আসবো। তা যদি আপনাদের কোনো পশুর যদি কোনো সমস্যা হয়ে থাকে, তা সে বিষয়ে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে নাম্বার আপনাদের সামনে দিয়ে আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাবেন বা ভিডিও কল বা হোয়াটসঅ্যাপ কল আপনারা করবেন।
আশা রাখি আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। আগের মতন হয়তো অত সমস্যা হবে না, আগে যেমন প্রতিনিয়ত সবার সঙ্গে যোগাযোগ ছিল তেমনই থাকবে। তা আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন ছাগল পালনের দিকে, আশা রাখি আপনারা সফলতা পাবেন, যেমন আমি পেয়েছি। অনেকে বলছেন যে পাইনি বা পাবে হয়তো, এরকম কিছু না, আমি কিছুটা পেয়েছি আপনাদের আশীর্বাদে, আপনারাও পাবেন অবশ্যই। এই যে প্রজেক্টে আপনারা এগিয়ে আসতে পারেন নিশ্চিন্তায়। শুধু একটু জানতে হবে, ট্রিটমেন্ট বিষয়ে একটু জানতে হবে এবং এদের যে এদের যে স্বভাব, এরা যেভাবে কিভাবে থাকে বা কিভাবে থাকতে পছন্দ করে, এই জিনিসগুলো শুধু জানলে হবে। একটু শুধু ট্রিটমেন্ট জানতে হবে, তাহলে আপনিও ঠিক এই ধরনের একটা ফার্ম করে করতে পারবেন এবং এর থেকে বড় ধরনের কিছু করে দেখাতে পারবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকুই। আগামী পর্বে আবার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে আমার চ্যানেল অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, আপনাদের পশুগুলোকে সুস্থ রাখুন। নমস্কার।